আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ তো আজকে আমরা দেখতে পারতাছি শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ বাজারে অসংখ্য পরিমাণের চিংড়ি মাছ আজকে বাজারে বিক্রি হইতেছে এবং যেহেতু চিংড়ি মাছ বেশি আসছে চিংড়ি মাছের দামটা কিছু কম হতে পারে এবং চিংড়ি মাছের সাথে সাথে কিন্তু আরও বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হইতেছে হাকালুকি বাজারে। আমরা একে একে দেখব আসলে আজকের বাজারে মাছের দরদামটা কীরকম। আজকে অনেকদিন পর আমরা লাইভে আসছি। তো দর্শক, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি একে একে দেখাচ্ছি আপনাদেরকে।
কত দাম কইবেন না, কত বেচবেন? দশ হাজার না, সাড়ে চার হাজার দিবেন নি? পাঁচ হাজারে দিবেন নি মাছ?
হুম,
না না, আপনি পাঁচ হাজারের দম না, আপনি পাঁচ হাজারে দেন তো মাছ নিব আমি। বেচতেন না মাছ? কত বেচা লাগবে এই মাছটা করে?
দেখতে পারতাছেন এখানে মাছ দাম দর হইতেছে, বড় বড় আইর মাছ দাম হইতেছে এবং উনি হলো ছয় হাজার হলো বিক্রি করবে না, আর উনি সাড়ে পাঁচ হাজার।
মাছ দেখতে তো দাম কইছি, আর ওইটা এক হাজার করে যাইতো না।
তো আপনি আরেকটু বলান কইতে পারেন না,
ও কি দিতেন না?
আরো কিছু কন?
আর কি কইতাম এটার মধ্যে? পাঁচ হাজার কইছি, আর কি কইতাম? এটা কোনো এক হাজার করে বিকবো?
এগুলি তো যারা ব্যবসায়ী এরা তো বারোশো পনেরোশো করে বিক্রি করতে পারে।
আচ্ছা দেখেন, পারেন যদি তো দিয়েন।
ছয়শো।
না, তেত্রিশশো পঞ্চাশ টাকা মিনিট।
এখানে আমরা দেখতে পারতাছি দুই চাঙ্গা চিংড়ি মাছ ছয় হাজার টাকা, তিন হাজার করে চাঙ্গা ছয় হাজার টাকা দাম হইতেছে। আমরা দেখতে পারতাছি সালেম ভাই তেতাল্লিশশো টাকা দাম হইতেছে, এখন পাঁচচল্লিশশো সাতচল্লিশশো টাকাও দাম হইতেছে।
কেজি দাও তো আমি
এবং যার মাছ তিনি বলতেছে পাঁচ হাজার টাকাও বিক্রি করবে না,
আটচল্লিশশো কইছি।
পাঁচচল্লিশশো।
আপনি কই দেবেন দশ টাকা না
এখানে আমরা দেখতেছি কি নিয়ে গন্ডগোল হইতেছে।
তুমি
আরে ছয়ত্রিশ পঁয়ত্রিশ এবার রাখি দিতে লাগছে। হ্যাঁ না দিলে তো তুমি
না আমার ছয়ত্রিশশো বেচে বেড়াতে বেচে ছয়ত্রিশশো বেচে তুমি ছয়ত্রিশশো মিলিছি নি।
সাঙ্গা সারো, তুমি সাঙ্গা সারো, হ্যাঁ টিয়া দিলাম দেখে কইছি।
ওই বাদ দাও বুঝছি।
দুনুটি কত?
সাঙ্গাটা কত হইতাম?
দুনুটি কত?
এই সাঙ্গাটা,
এটা কত?
এই সাঙ্গাটা বারোশো হইব নি? বারোশো হইব নি সাঙ্গাটা? তেরোশো হইব নি?
তেরোশো বারোশো দাম হইতেছে এই চাঙ্গাটা।
চোদ্দশো হইব নি?
এবং এই চাঙ্গাটা কত? পনেরোশো সাতশো হইব নি? এই চাঙ্গাটা আটশো নয়শো দাম হইতেছে।
আব্বা এক হাজার হইব নি?
আমরা দেখতে পারতাছি এই যে আয়ের মাছগুলি বড় বড় সাইজের, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা দাম হইতেছে। একবারে কত দাম হইতেছে?
তুই কো একবার কত তুই লে তুই নিয়ে যান বাসায় যেমনে যান বাসায়
হ্যাঁ হ্যাঁ এইভাবেই
সাড়ে পাঁচ হাজার নাকি যা একবার আপনি বক্কর চক্কর নাই।
একবারে কোনো বকর চকর নাই, সাড়ে পাঁচ হাজার টাকা দাম হইতেছে এই মাছগুলি।
তোর লাগে মাতিলাম বেটা, তুই বাজার হইতে পাঁচশো টাকা, আমি দাম বড় মাছ বেচরা জীবনও নাই।
নিস্তা কি নিস্তা।
আমরা দেখতে পারতাছি ছয় হাজার টাকা দাম হয়েছে এই মাছগুলি। আয়ের মাছগুলি খুবই সুস্বাদু এবং তরতাজা আয়ের মাছ আমরা দেখতে পারতাছি এবং খুবই টাটকা মাছ। দর্শক, এতক্ষণ দেখতে পেলেন হাকালুকি বাজারে আজকে আয়ের মাছ এবং চিংড়ি মাছের দাম দর কীরকম হলো এবং কীরকম দামে বিক্রয় হলো। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।